আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে কিন্তু ঈদ চলে আসছে, ঈদ ঈদ ভাব, সেজন্য আমরা কিন্তু পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল পার্টি ড্রেস আর Rashed থ্রি পিস থেকে দিয়ে থাকছি আমরা। Rashed থ্রি পিস মানে অফার প্রাইস আপনারা জানেন। দেখেন আমি একটা একটা করে সব কয়টা খুলে দেখাবো আপনাদের, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
হুম।
ফার্স্টে একটা সাদা কালার দিয়ে শুরু করলাম। দেখেন কত সুন্দর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সেলোয়ারও থাকবে একদম কাজ করা, সেলোয়ারের প্রতিটা সেলোয়ারে কিন্তু কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু একদম ম্যাচিং করা ওড়না থাকবে। এগুলো অফার প্রাইস, কারা মিস করতে চান তারা ভিডিওটি দেখবেন না, যারা এই অফারগুলো নিতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু একদম কঠিন একটা অফার থাকবে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কালার, এরকম কালার কিন্তু সচরাচর থাকে না আমাদের। আজকের কালারগুলো খুবই ইউনিক কালার। দেখেন একটা মিষ্টি কালারের ভিতরে ওড়নাটা দেখছেন কত বড় ওড়না, ওড়নার চতুর আপনার দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা কাজ আছে। প্রত্যেকটা ডিজাইনই একদম অসাধারণ ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর কাজ হবে। দেখেন এটা একটা রানী গোলাপের ভিতরে হোয়াইট গোল্ড কাপড় থাকছে, দামও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকছে। দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন ওড়নাটা দেখছেন একদম পুরো ওড়না কিন্তু একদম গর্জিয়াস কাজ করা হবে। জামা যদি হালকা হয় ওড়না হবে গর্জিয়াস, ওড়না যদি গর্জিয়াস হয় জামা হবে হালকা, এটাই থ্রি পিসের ধর্ম। দেখেন কত সুন্দর একটা কালোর ভিতরে সাদা সুতার কাজ করা, সালোয়ার থাকছে, সালোয়ার একদম ভালো থাকবে, সফট কাপড় থাকবে সালোয়ার গুলো। ওড়নাটা দেখেন জাস্ট কত বড় ওড়না হয়, একদম পার্টি ড্রেস। ঈদ কালেকশন চলে আসছে Rashed থ্রি পিস হাউসে, তাই দেরি না করে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন সবাই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজ কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিব আপনাদের জন্য। দেখেন কত সুন্দর, যারা ঈদের জন্য কিন্তু কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু Rashed থ্রি পিস হাউস থেকে একদম দ্বিধাদ্বন্দ্ব ছাড়া কিনতে পারেন। ব্ল্যাক কালারের ভিতরে একটা অসাধারণ একটা ডিজাইন চলে আসছে। দেখেন পুরো জামা কিন্তু একদম গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম কুচকুচে বেলা কালো হবে। ফোনে কিরকম আসছে জানি না, কিন্তু একদম কুচকুচে কালো হবে। এটা ওড়নাটাও থাকবে একদম বিশাল বড়। এটা তো কিন্তু ওড়না একদম গর্জিয়াস, জামার সাথে একদম গর্জিয়াস। দেখেন একদম গর্জিয়াস, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, কাটওয়ার্ক করা তো থাকছে অবশ্যই। আরেকটা কালার দেখাবো, জামশিলা কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন জামার নিচের প্যানেলের কাজটা দেখাই দাও তো ভাইয়া, কত সুন্দর। দেখেন কত সুন্দর কাজ করা আছে। ওড়নাটা কিন্তু একদম সেম ম্যাচিং, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর ওড়না হয়, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা। দাম মাত্র থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে, একদম অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আমরা বিগত এগারোশো বারোশো টাকা করে সেল করে আসছি, অফার প্রাইসে থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে একটা ওড়না দেখেন, কত বড় ওড়না, বিশাল বড় ওড়না হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। সবাই এই অফারটি নেওয়ার চেষ্টা করবেন। যারা অর্ডার করবেন নাম্বারের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। বাদ বাকি টাকা আপনি কাপড় হাতে পেলে তখন বুঝিয়ে দিয়ে আপনার কাপড়টা আপনি উঠায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর ওড়না, একদম গর্জিয়াস। এবার দেখাবো একটা পিএচ কালারের ভিতরে। পিএচ কালারটা কিন্তু অসাধারণ, দেখেন কত সুন্দর, একদম পুরো বডি কাজ করা। এটা কিন্তু আপনার টিস্যু কাপড়ের ভিতর থাকবে, এটা কিন্তু জর্জেট হবে না, এটা থাকবে টিস্যু কাপড়ের ভিতরে। এটা আরেকটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু একদম কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা। এটা আরেকটা কালার হচ্ছে পেস্ট কালারের ভিতরে, দেখেন কত সুন্দর কালার। দুইটা কালারই কিন্তু অসাধারণ কালার। কেউ এই অফারটি মিস করবেন না। নয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর three piece Rashed three piece house থেকে মাত্র সম্ভব। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর, একজন পাইকার যদি নক করে তিনি তো দশ বারোটা পনেরোটা একসাথে নিয়ে নেয়। তাই পাইকার নক দেওয়ার আগে আপনি নক দিয়ে আপনার পছন্দের কালেকশনটি আপনি সংগ্রহ করে নেবেন। দেখেন গলাতে কত সুন্দর কাজ করা আছে, দেখেন ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর আর গর্জিয়াস। এটাও কিন্তু টিস্যু কাপড়ের ভিতরেই থাকবে। দেখেন কত সুন্দর, একদম পুরো ওড়না কাজ করা হবে। আরেকটা দেখেন হালকা গোলাপের ভিতরে, এটা হালকা গোলাপের ভিতরে দেখেন কত সুন্দর কাজ, পুরো বডি কাজ করা হবে, সেলারও কাজ থাকবে। এটাও কিন্তু টিস্যু কাপড়ের ভিতর থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। যাই দেরি না করে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু লস। আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি দেরি করে অর্ডার করলেই কিন্তু লস, আর পাবেন না। জাস্ট কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং। কাজের ফিনিশিংটা দেখলেই তো আপনি অবাক হয়ে যাবেন। এত সফট টিস্যু কাপড় হলেও কিন্তু অনেক সফট আছে, সফট, অনেক সফট টিস্যু কাপড় হলেও অনেক সফট আছে। দেখেন আরেকটা দেখেন জামশিলা কালারের ভিতরে একটা নতুন একটা ডিজাইন আসছে আমাদের। দেখেন জামশিলা কালারের ভিতরে কত সুন্দর, একদম কিন্তু পিটানো কাজ করা আছে, সুতাও টানা বেঁকা পাবেন না আপনারা। অনেক থ্রি পিসে দেখবেন সুতো ওঠা থাকে, এগুলো কিন্তু সুতো ওঠা থাকবে না, একদম ফিনিশিং কাজ থাকবে। দেখেন কত সুন্দর, ওড়নাও কিন্তু একদম গর্জিয়াস, দাম কিন্তু ওই সেম দামই থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তাই দেরি না করে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন রাশেদ থ্রি পিস হাউসে।
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একদম ম্যাচিং ওড়না। এই একটা ব্ল্যাক কালার দেখেন, এটাও কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক হবে, একদম কিসকিসে ব্ল্যাক। ফোনে কিরকম আসে জানি না ব্ল্যাক কালারটা, কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক হবে এগুলা। ওড়নার কাজটা দেখেন জাস্ট কত সুন্দর কাজ। এই অফার কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন Rashed থ্রি পিস হাউসে। একটা কালার দেখেন, একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, লাইট আকাশি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন সামনে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, ঈদ কালেকশন, আরো অনেক ঈদ কালেকশন আসছে আমাদের, আস্তে আস্তে আমরা ভিডিও পোস্ট করব। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ঈদ কালেকশনগুলো দেখার জন্য। আপনার মন চাইলে অর্ডার করবেন, না চাইলে নাই, কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন আপনি কোন এই ঈদে কীরকম কাপড় চলতেছে সেটা অবশ্যই দেখার জন্য। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার টাইম লাইনে রেখে দিবেন, পরবর্তীতে যদি আপনি কিনতে চান তাহলে যেন ভিডিওটি আপনি সহজেই পেয়ে যান, সেজন্য আপনার টাইম লাইনে আপনি রেখে দিবেন। দেখেন এটা একটা সাদা কালারের ভিতর থাকছে, অনেক সুন্দর। দেখেন একদম সাদার ভিতর যারা পছন্দ করেন তারা কিন্তু এই কাপড়টি পারচেস করতে পারেন। ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে, এমব্রয়ডারি সিকোয়েন্স, একদম অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এবার একটা দেখেন কাঁচা হলুদের ভিতরে, যারা হলুদ পছন্দ করেন, হলুদ অনুষ্ঠানে জর্জেটের থ্রি পিস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা। আর কাপড়গুলো হবে অনেক সফট, যা বলার মতো না, অনেক সফট কাপড় হবে। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, একদম বিশাল বড় ওড়না হবে। ভাইরাল ভাইরাল ডিজাইন দেখেন, পুরো বডি কিন্তু একদম গর্জিয়াস কাজ করা হবে, একদম ভাইরাল ডিজাইন। হাতেতেও কিন্তু একদম গর্জিয়াস। আমাদের প্রতিটা থ্রি পিসের হাতায় কিন্তু কাজ থাকবে, হাতা কিন্তু প্লেন থাকবে না, হাতাতেও কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়নার কাটওয়ার্ক করে ওড়না, দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতেই কাজ আছে, ছিটে ফোটা। আপনার কাপড়গুলো অনেক সফট হবে আর নরম হবে, আপনি গরমের ভিতর কিন্তু আরামে পরতে পারবেন এগুলা। সফটের ভিতরে আর কোনো কাপড় হয় না। আপনি যদি টাকা দিয়ে খসখসা কাপড় কিনেন তাহলে কিন্তু আপনি আর পরতে পারবেন না। তো দেখেন এটা আরেকটা কালার দেখেন, রানী গোলাপ, কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। দেখেন জাস্ট ওড়নাগুলো দেখেন কত বিশাল বড়, আর ওড়নার কাজগুলো দেখেন একদম পিটানো কাজ থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অসাধারণ। যে জামছিলা আরেকটা নতুন ডিজাইন আসছে আমাদের, দেখেন কত সুন্দর, একদম পিটানো কাজ করা আছে, পুরো বডি একদম গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাতেও কাজ থাকবে, সেলোয়ারও কাজ থাকবে। কাপড়গুলো এত সফট আপনি হাতে না পেলে বুঝতেই পারবেন না, অনেক সফট কাপড়।
আপনি যদি খসখসা জর্জেট নেন, টাকা দিয়ে যদি খসখসা জর্জেট নেন তাহলে কি আপনি আরাম পাবেন? সেজন্য আপনাকে সফট জর্জেট নিতে হবে। এগুলো কিন্তু জর্জেট অনেক সফট। দেখেন এটা একটা সবুজ কালারের ভিতরে, স্যালাডটা দেখ সবুজ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু একদম কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ওড়না হবে। কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, পুরো জামাতে কিন্তু আপনার জরি সুতার কাজ হবে, স্যালোয়ারে কিন্তু কাজ আছে, একদম জরি সুতা। এটার ভিতরে কিন্তু সিকোয়েন্স স্টোন কোনো কিছুই হবে না, জরি সুতা। দেখেন এটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, একটা ইউনিক ভাইব দিবে আপনাদের। খয়েরি কালারের ভিতর দেখাবো, এটা থাকবে গ্লাক্সি জর্জেট, এটাও কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিগত কিন্তু আমরা এগুলো আমরা এগুলা হাজার পঞ্চাশ টাকা হাজার করে বিক্রি করে আসছি, আজকে থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। কত সুন্দর দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড়। এগুলো কিন্তু আপনার সিঙ্গেল পিসেই শরীর দেখা যাবে না, একদম কিন্তু জমানো কাজ থাকবে, জমানো জর্জেট, আর জর্জেটটা অনেক সফট হবে। এবার দেখেন একটা জেমিসি কালেকশন দেখাই কয়েকটা। দেখেন এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা থাকবে, এগুলো কিন্তু আমরা হাজার টাকা হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তাই দেরি না করে Rashed থ্রি পিস হাউস থেকে দ্রুত কাপড়গুলো অর্ডার করে নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর ডেলিভারি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনাকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা আপনি কাপড় হাতে পেয়েই পরিশোধ করবেন, সমস্যা নেই। অনেকে বলে ভাইয়া ডেলিভারি চার্জ ছাড়া একসাথে অ্যাড করে দিই, আপু তাদেরকে বলি আমরা অনেক পার্সেল দিই, কিন্তু আমাদের আপুরা সেরকম কথা রাখে না, তারা কাপড়টি না উঠাইয়া রিটার্ন করে দেয়। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ দেড়শো দেড়শো তিনশো টাকা খরচ হয়ে যায়, সেজন্য ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। আর আপনি বাদ বাকি টাকা কাপড়টি হাতে পেলেই পরিশোধ করতে পারবেন। দেখেন এটা একটা স্কাই কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু থাকছে নয়শো পঞ্চাশ টাকা করে, অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একটা আঙ্গুর কালারের ভিতর দেখাবো। দেখেন জাস্ট আঙ্গুর কালারটা দেখেন, একদম কিন্তু জেমিচুর ভিতরে সফট কাপড় হবে। জেমিচু হইলে যে জেমিচু কাপড় তা না, জেমিচুর ভিতরে কিন্তু হাজারটা কোয়ালিটি হয়, জেমিচুর ভিতরে হার্ড আছে, নরম আছে, এটা কিন্তু সফটটা হবে। কাপড়টা হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন কাপড়টা কত সফট। এটাও থাকছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। তাই দেরি না করে Rashed থ্রি পিস হাউসে দ্রুত অর্ডার করে ফেলেন আপনার পছন্দের কাপড়টি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সমগ্র বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। আঙ্গুর কালারের আরেকটা ডিজাইন দেখিয়ে শেষ করে দিব আজকের ভিডিও, এখানেই শেষ করে দিব। দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। জামার কাজ আছে, জামার নিচে কাজ হবে, স্যালোয়ারটা থাকবে দুপিয়ান কাপড়ের ভিতরে, এগুলো এসে যাওয়ার কোনো ভয় থাকবে না। ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস। দেখেন কত সুন্দর ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।